উটের কত ভালোবাসা দেখছেন, দেখছেন উটের প্রতি।
আসো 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 আসো, তোমাদের ভিডিও করে আসো।
এগুলি উটের বাচ্চা নাকি?
হ্যাঁ, এগুলা বাচ্চা, এগুলা বাচ্চা,
হ্যাঁ মাশাল্লাহ, একটু সামনে যান আপনি।
এগুলা পাঁচ মাস ছয় মাস হবে।
পাঁচ মাস ছয় মাস হবে, এত বড় হয়ে গেছে।
হ্যাঁ, এগুলা মা দেখেন না, মা দেখেন না, বাচ্চাতে এরকম হইব না।
হ্যাঁ মাশাল্লাহ। তা এগুলির কি খাবার দেন আর কি, কি অবস্থা?
এগুলা খাওয়া দিয়ে এক ধরনের গ্যাত আছে, গ্যাত ইয়ে, তারপরে আপনার ইয়ে দিই।
উটের কত ভালোবাসা দেখছেন, দেখছেন উটের প্রতি,
আসো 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 আসো, তোমাদের ভিডিও করে আসো আসো।
দেখছেন উটের প্রতি বাইরের কত ভালোবাসা দেখছেন।
হ্যাঁ
মা চলে আসতেছে দেখছেন নি আপনার কাছে।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো লাগলো। দেখেন উট, উটের বাচ্চা দেখছেন, উটের বাচ্চা আরেকটা দুধ খাওয়াচ্ছে কীভাবে দেখছেন নি? দেখেন আমাদের ভাই দেখেন উটের বাচ্চা, উট উটটারে কেউ আদর করতেছে দেখছেন, দেখেন
আজকে কি মোবাইলের কি গানিস বুঝলেন?
দেখছেন উট কীভাবে আমার কাছে আসে দেখছেন উটের বাচ্চা।
মাছা উদারি করে লাগে, জানি শুনি আলাদা লাগে, উদারি করে না।
এই যে আরেকটা দেখেন, দেখছেন উটে উটের বাচ্চা কেউ আমার কাছে আসতেছে। মাশাল্লাহ, অনেক ভালো লাগলো এই উটগুলি দেখে। উটের ছোট বাচ্চা আর কি, দেখছেন উটের ছোট বাচ্চা। এই যে আমাদের ভাই এই ফার্মে কাজ করে আর কি, দেখেন কিভাবে দুধ খাচ্ছে দেখছেন মাশাল্লাহ। ভাই এগুলিকে উপরে উঠেন নাকি, উঠতে পারেন?
এগুলো এখনো উপরে তালিম দেয় না, তালিম দিব আপনার দশ মাসে
ট্রেনিং দেন না এগুলি না উপরে ওঠার?
না। এগুলো এখন দু দুই এখনো ট্রেনিং দেয় না, ট্রেনিং আপনার আরো দুই মাস পরে ট্রেনিং দিব যে, আরো দুই মাস পরে।
হ্যাঁ, আর দুই মাস পরে ট্রেনিং দিবে।
এখন তো এরা দুধ খাইতেছে না।
কথা কন। হ্যাঁ, তো এগুলো কি খাওয়ান আপনি?
এগুলারে আমি ভুসি খাবাই যে দশটা বাজে বান্ধি, সকালে সারি, সারার পরে দুধ দুই, দুধ দুধের পরে দিনের বারোটা বাজে বান্ধি, তারপরে দিনের পাঁচটা বাজে সারি, আবার দুধ দুই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দুধের উট।
আচ্ছা আচ্ছা, এগুলো দুধের উট না?
হ্যাঁ, এগুলো দুধের উট, আর ভাবে দুধ খায়, এগুলো আলাদা করে এখানে আনি রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ যখন বন্ধ হয়ে যাবে তখন এগুলা ওই প্রতিযোগিতা নিয়ে যাবে, রেকাব বলে আর কি, রেকাব রেকাবেল নিয়ে যাইব এই আর কি।
রেখাবে রেখাবে নিয়ে যাবে। এই উটটা মানে বেশি বড় না?
এই উটটা বেশি বড়, এটা এক শেখের উট। এটা এটা যে বাচ্চাটা আছে না, বাচ্চাটা রেকাবে দিলে দশ মিলিয়ন বিশ মিলিয়ন এরকম দাম হয়।
শেখের উট দশ মিলিয়ন দেড়হাম।
হ্যাঁ,
মাই গড, দেখছেন কত বড়। আরে আসেন এদিকে আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ,
এটা এটা আমার হাতের শেখের উট।
শেখের উট। এই এই জন্য মনে হয় তিল তিল মারা
হ্যাঁ, ও জিরো জিরো চিহ্ন আছে না, এটা শেখ, শেখের চিহ্ন, শেখের উটের চিহ্ন এটাই।
তিল মারা। হ্যাঁ, উটের বাচ্চা দেখুন বন্ধুরা, উটের বাচ্চা দেখুন, দেখছেন উটের বাচ্চা দেখুন মাশাল্লাহ।
খুব সুন্দর সুন্দর বাচ্চা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই এই উটের কয়বার খাবার দেন?
ওটে আমি সকাল বিকাল দুইবার খানা দিই, তারপরে দুইবার পানি দিই, এদের খানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর জায়গাটা দেখেন কেমন পরিষ্কার,
হ্যাঁ, জায়গাটা একেবারে পরিষ্কার, কোনো ময়লা নাই।
আলাতুল সাফাই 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 রাখতে হয়।
ক্লিন করেন আপনি না, পরিষ্কার রাখেন।
হ্যাঁ পরিষ্কার, আলাতুল পরিষ্কার।
হুম। তো আচ্ছা ভাই, যাক ভালো লাগলো, তো ভালো থাকবে না।
ওকে ভাই, thank you.
আচ্ছা, দেখেন আমাদের যে ভাই আর কি এই ছাগল ছাগলের খামারের পাশে এই উটের খামারে আর কি কাজ করে।
Okay
দেখছেন কতগুলি উট, দেখুন এই উটগুলি দেখুন কত বড় বড় উট, দেখছেন? দেখেন উটগুলি দেখুন, মাশাআল্লাহ, দেখছেন? তো আচ্ছা ভাই, ভালো থাকে না, তো আবারও দেখা হবে কোনো আরেকদিন।
ওকে ভাই, ওকে, দেখাবে ইনশাআল্লাহ।